আই বিলিভ যদি এখন চাল বেঁচে থাকতেন তাহলে আমাদের পুরো ইন্ডাস্ট্রির চেহারা আসলে অন্যরকম এখন অনেকে আবার টনকুদদের সঙ্গে কম্পেয়ার করা শুরু করেছে নো আই এম নট লাইক দ্যাট পশু প্রাণী ভাই পেলে সাপকে সবার আই ওয়াজ ভেরি লাকি যে ভাইয়ের সঙ্গে একদিন এক এক রাত এক সন্ধ্যা আড্ডা দিতে পারলাম এবং ওনার এক্সপিরিয়েন্স এইভাবে ফার্স্ট হ্যান্ড কখনও আমার জানা হয়নি ক্যামেরার সামনে ভ্যাকে কথা বলতে শুনেছি অনেক দেখেছি কিন্তু ক্যামেরার পিছনে এইভাবে আমাকে অ্যাডভাইস দিবে এটা আমি কখনও এক্সপেক্ট করিনি ইট ওয়াজ আ ভেরি বিগ থিং ফর মি এবং ডেফিনেটলি এখান থেকে আসলে অনেক কিছু আমি নিজে শিখেছি অ্যাজ এন আর্টিস্ট আই বিলিভ যদি এখন শালমাসা বেঁচে থাকতেন তাহলে আমাদের পুরো ইন্ডাস্ট্রির চেহার আসলে অন্যরকম বিকজ আমি এখন আমি যদিও ওই সময় অনেক ছোটো ছিলাম যখন কম্প্যারিজনে দেখি উনি যখন অভিনয় করতেন তখন বলিউডের অবস্থা কীরকম ছিল বাংলাদেশের তখন ঢালিউডের অবস্থা কীরকম ছিল অলমোস্ট কাছাকাছি ছিল তো ওখান থেকে আসলে উনি চলে যাওয়ার পরে আমাদের অবস্থান আমরা অনেক পিছিয়ে গিয়েছিলাম যদিও আমি সিনেমার মানুষ না সিনেমা নিয়ে বলা আমার মুখে শোভা পায় না তবুও বলবো যে উনি যদি বেঁচে থাকতেন তাহলে আসলে হয়তো আমরা সবাই এখানে অন্যভাবে সব কিছু অন্য অর্পণ এটা একটা অনেক বড় আফসোস যেটা আমরা আজীবন বহন করব সো অ্যাজ এ পারফর্মার অ্যাজ এ অভিনেতা আমি সবসময় চেষ্টা করেছি স্ক্রিনের সঙ্গে অনেস্ট থাকার সো ডিরেক্টর যখন বলছে আসল সাপ দিব তখন ডিজনেস্টি করার সুযোগ পাই নাই মাঝে মাঝে আসলে টু মাছ অনেক স্টিচে অনেক বড় রিস্কে ফেলে দেয় অনেক বড় চ্যালেঞ্জের মুখোমুখি করে দেয় এটা একটা প্রমাণ এবং সেই চ্যালেঞ্জ থেকে ব্যাক আউট করিনি এখন আমাকে নেক্সট অনেকে প্রশ্ন করছে নেক্সট কি চ্যালেঞ্জ ছয়টা সাপ নেক্সট কি করবেন পাহাড় থেকে লাভ দিবেন রানিং গাড়ি থেকে লাভ দিবেন না কি করবেন সো সচরাচর সবাই আমাকে এখন অনেকে আবার টন সঙ্গে কম্পেয়ার করা শুরু করছে নো আই এম নট লাইক দ্যাট এটা ভারতপক্ষে করে ফেলেছি আমি জানি না সামনে এমন কিছু আর করবো কি না বিকজ এরপরে পরে অ্যাকচুয়ালি অনেক জায়গা থেকে অনেক মানে মানা এসছে যে এরকম আর করা যাবে না আমাদের সেফটি সিকিউরিটি ওরকম থাকে না একটা অঘটন ঘটে গেলে আসলে আমার কী হবে আমার পরিবারের কি হবে তো দেখা যাক ভবিষ্যতটা তো ভবিষ্যতে সাপকে অবশ্যই প্রথমত আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না তারপরে যদি কোনো ক্রিয়েচার বা পশুপ্রাণী ভয় পেলে সাপকে সবার